আপনাদের সকলকে স্বাগতম আবারও একটি নতুন ভিডিওতে। তো আমি এখন রয়েছি আমার নিজেরই গ্রাম। গ্রামটির নাম সম্পর্কে বলার আগে একটু এর অবস্থানটা আপনাদের জানিয়ে দেই। তো এই আমাদের যে গ্রামটি রয়েছে, এই গ্রামটির নাম হলো মোহনপুর এবং এটি হারোয়া থানার অন্তর্গত ও বসিরহাট মহকুমার আন্ডারে পড়ে। আর এখান থেকে সুন্দরবনের দূরত্ব কিন্তু চল্লিশ কিলোমিটার। আর আমাদের এখানে যে নদীটা প্রবাহ হয় আমাদের এখানে, সেটা হলো বিদ্যাধরী নদী, যেটা কিন্তু সুন্দরবনের একটি গুরুত্বপূর্ণ নদী। যারা সুন্দরবন সম্পর্কে রিসার্চ করে থাকেন অবশ্যই জেনে থাকবেন যে বিদ্যাধরী নদীটি কতটা গুরুত্বপূর্ণ। এবং আমাদের এখানে যেসব চাষবাস হয়ে থাকে সেই সব চাষের জল কিন্তু আসে এই নদী থেকে। আমাদের এই নদীর জল কিন্তু মিষ্টি জল। আপনারা শুনে থাকবেন যে দক্ষিণ দিকে যতগুলো নদী রয়েছে সেগুলো সমুদ্রের সাথে কানেক্ট থাকার কারণে কিন্তু সেখানকার জলটা নোনা হয়ে থাকে, কিন্তু আমাদের এই নদীর জল কিন্তু মিষ্টি জল। আমাদের এখানে একটা বিশেষত্ব ব্যাপার হলো, এইসব যে ধানের জমিগুলো আছে এখানে কিন্তু সারা বছর মাছ চাষ করা হয় এবং বছরে মাত্র একটি বার এখানে ধান চাষ করা হয়। পুরোটা দেখতে পাচ্ছেন একটা অনেক বড় বড় এরিয়ায় একশো দুশো বিঘা করে হয়ে থাকে। এখানে কিন্তু আমাদের সকলের সেপারেট কিছু জমি হয়ে থাকে, কিন্তু সেই জমিগুলোয় একজন মালিক হয়ে থাকে যে কিনা এখানে সারা বছর মাছ চাষ করে এবং সে প্রত্যেকটা জমি মালিককে তার জমির আয়তন হিসাবে তাকে টাকা দিয়ে থাকে, যেটাকে লিজ বলা হয়। আমাদের এখানে সেই সিস্টেমে কিন্তু এখানে কাজ করে। আর আমাদের এখান থেকে যেসব মাছ চাষবাস করা হয় সেগুলো কিন্তু কলকাতা সহ আরও যেসব বাইরের বড় বড় মাছ মাছের মার্কেট রয়েছে সেখানে কিন্তু সাপ্লাই করা হয়। তো আমাদের এখানে মাছ উৎপাদনে এই নদীর ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই নদীর ফলেই কিন্তু আমাদের এখানে যেসব চাষবাসগুলো হয়ে থাকে এগুলো কিন্তু হয়। অন্য জায়গায় দেখবেন কি সেখানে শ্যালো ব্যবস্থা হয়ে থাকে, কিন্তু আমাদের এখানে পুরোপুরি নদীর জলেই চাষ করা হয়। আমি এখন যাচ্ছি আমাদের ওই নদীর দিকে এবং আপনাদের দেখাবো নদীর বাঁধের অবস্থা কীরকম। এই নদীর বাঁধ ভাঙন কিন্তু প্রায় বছরে শোনা যায় এবং নদীর বাঁধটাও প্রায় ভাঙে। তো আমাদের এখানে আমফানের সময় খুব বড় সড়ো একটা ক্ষতি হয়েছিল এই নদী বাঁধ ভেঙে। তো আমি সেই নদী বাঁধের দিকেই যাচ্ছি, এখন আপনাদের দেখাবো যে নদী বাঁধের কেমন কি অবস্থা। তো চলো নদী বাঁধের দিকে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পথটা ধরে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আমরা কিন্তু এসেছিলাম ওই দিকটা থেকে, ওই দিকে কিন্তু পিচের রাস্তা রয়েছে। আর এইটা যে খাল মতো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই নদীর সঙ্গে কানেক্টেড রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এইটা কিন্তু নদীর বাঁধ আর কি। এই জায়গাটা নদীর বাঁধটা ভেঙেছিল আর এখান থেকে আমাদের পুরো গ্রাম কিন্তু জলে প্লাবিত হয়ে গিয়েছিল। খুব খারাপ অবস্থায় আমরা পড়েছিলাম। আমাদেরকে যেসব প্রাকৃতিক দুর্যোগের শেল্টার হয়ে থাকে সেখানে কিন্তু আশ্রয় নিতে হয়েছিল। আমাদের পাকা বাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু সেখানে যেতে হয়েছিল, কারণ সাপ খোপের একটা ভয় থেকেই থাকে, জল যদি সেখানে ওঠে তো বাড়িতেও কিন্তু সাপ উঠে যায়, এরকম একটা পরিস্থিতি। তো দেখতেই পাচ্ছেন আমি আপাতত নদীর বাঁধে পৌঁছে গেছি। নদীর বাঁধটা কিন্তু অনেকটাই উঁচু রয়েছে, মানে আমি এই যে উঠে গেলাম, এবার দেখতে পাচ্ছেন যে কতটা উঁচু এখান থেকে ওই এরিয়ার থেকে কতটা উঁচু, কারণ এই বাঁধটা ভাঙার পরেই কিন্তু এরকম উঁচু করা হয়েছে, তার আগে কিন্তু এরকম ছিল না, ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি সামনের দিকে। এইসব যেসব এরিয়াগুলো রয়েছে এইগুলো কিন্তু নদীর অংশ ছিল না, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি, নদীর বাঁধ ভেঙে কিন্তু এগুলোও নদীর আন্ডারে চলে এসেছে। আর নদীটা কিন্তু আরেকটু এই সাইডটায় রয়েছে, মানে এই দিকটায়, এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর, ওই পাশটায় হচ্ছে নদী রয়েছে। তো চলুন নদী বাঁধের দিকে এক্ষুনি আমি যাব। তো এটাও নদীর বাঁধ বটে, বাট এটা হচ্ছে ভাঙনের পরে তৈরি করা হয়েছে। দেখতে পেলেন আমরা কিন্তু এই বাঁধটা ধরে হেঁটে এলাম, আর এই হচ্ছে সামনে নদী, বিদ্যাধরী নদী। আর এখান থেকে জল প্লাবিত হয়ে কিন্তু এই বাঁধ ছাপিয়ে পুরো যেসব জমি এলাকাগুলো দেখতে পাচ্ছেন এইগুলোতে কিন্তু চলে গেছিলো এবং প্রচুর লোকের ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো। তো যাদের পুকুর ছিল, মাছের পুকুর বা যাদের চাষের জমি, তাদের বহুত ক্ষতি হয়েছিল এবং সেই ক্ষতিটা রিকভারি করতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছিলো। এখান থেকে নদীর থেকে খালের সেচ ব্যবস্থা করা আছে, আর এই যে মাটি, মাটির তলা থেকে পাইপ লাইন করা আছে। এইটা হচ্ছে, ওইটা হচ্ছে নদী, আর ওইটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু নদীর বাঁধ, আর এটা হচ্ছে দু নম্বর বাঁধ আর কি, এটা হচ্ছে চলাফেরার জন্য বানানো হয়েছে। আর এইগুলোর তলার থেকে কিন্তু পাইপ লাইন করা আছে, যেখানে জলটা এই সাইডে আসছে, আর ওই জলগুলো কিন্তু খালের মাধ্যমে এই সব চাষের জমিগুলোতে যাচ্ছে। তো আপাতত এখন সন্ধ্যা হয়ে এসছে, ওই জন্য অতটা ভালো ভিজিবিলিটি নেই, তাও আমি এডিট করে এর ব্রাইটনেসটা একটু বাড়ানোর চেষ্টা করবো। কিন্তু সানসেট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সূর্য একেবারে কমলা লেবুর মতো হয়ে গেছে, যেহেতু আপাতত শীতকাল আপকামিং আর কি, শীতকালের আগমনী সুর বেজে গেছে, দুর্গাপূজা শেষ হয়েছে রিসেন্টলি, তো অসাধারণ লাগছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন সূর্য, জাস্ট ওয়াও একটা ভিউ এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন লোকজন হেঁটে যাচ্ছে। গ্রাম বাংলায় কিন্তু এরকম দৃশ্য খুবই মনোরম লাগে এবং এইসব দৃশ্যগুলো দেখতে কিন্তু লোকজন আমাদের এইসব গ্রাম বাংলায় ছুটে আসে, বিশেষ করে এইসব সুন্দরবনের এরিয়ায় যেসব গ্রাম বাংলাগুলো হয়ে থাকে, তার উপরে মেদিনীপুরের গ্রামগুলো কিন্তু আরও সুন্দর। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, এবং হয়তো ভালো লাগেনি কারণ ভিডিওটা আমি খুব ভালো করে বানাতে পারি না, কারণ আমার এটাই ফার্স্ট টাইম ইউটিউবে ভিডিও ব্লগিং আর কি। তো আমি যতটা চেষ্টা করেছি আমি বানাচ্ছি, আর ভবিষ্যতে আরও কিছু ব্লগ আসবে, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো এই পর্যন্ত।